রাত পোহালেই কিন্তু হচ্ছে আওয়ামী লীগের কোনো সংগঠন যাতে এখানে উত্তেজনাকর কোনো পরিস্থিতি তৈরি করতে না পারে, বিশৃঙ্খল যাতে তৈরি করতে না পারে, সেই বিশৃঙ্খল যাতে তৈরি করতে না পারে তার প্রতিহত করার জন্যই কিন্তু এখানে ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে ধানমন্ডি 32-এ যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু কয়েকজন যে আওয়ামী লীগের কর্মী তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করে জনতা এখানে কিন্তু তাদেরকে ধোলাই দিয়ে তাদেরকে কিন্তু এখান থেকে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছিল। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ধানমন্ডির যে 32, সেই ধানমন্ডির 32কে ঘিরে কিন্তু ইতিমধ্যেই কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে রাত পোহালেই কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্ট যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়, তার অপ্রীতিকর পরিস্থিতি রুখে দিতেই কিন্তু এখানে ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা কিন্তু এখানে ব্যাপক পরিমাণে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, সেই উত্তেজনাকর যে রাখি যে কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানে কয়েকজন আওয়ামী লীগের কর্মী তাদেরকে কিন্তু হচ্ছে জনতা ধাওয়া দিয়েছিল। জনতা তাকে হচ্ছে ধাওয়া দিয়ে এখান থেকে কিন্তু গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী সেভ করে তাদেরকে কিন্তু ধানমন্ডি থানায় নিয়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্যটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে ধানমন্ডির 32, সেই ধানমন্ডির 32-এ কিন্তু ইতিমধ্যেই একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যাপক পরিমাণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বিএনপির যে নেতা কর্মীরা আছেন তারা কিন্তু এখানে ব্যাপক পরিমাণে তারা উপস্থিত হয়েছেন। তারা যেমনটি বলছেন যে রাত পোহালে যে 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে উপেক্ষা করে যাতে আওয়ামী লীগের কোনো লোকজন, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে না পারে, তার প্রতিবাদে করার জন্য কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছে। দর্শক, তেমনটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ পূর্বে কিন্তু কয়েকজন আওয়ামী লীগের কর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু এখানে তারা হচ্ছে যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু একটি মিছিল কিন্তু নিয়ে তারা কিন্তু এখানে এসেছে। দর্শক, ধানমন্ডির ৩২ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু হচ্ছে যে একটি উত্তেজনাকর পরিস্থিতি ধানমন্ডির ৩২, সেই উত্তেজনাকর পরিস্থিতি থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে কিছুক্ষণ পূর্বে কিন্তু কয়েকজন আওয়ামী লীগের কর্মীদেরকে কিন্তু তারা ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
দর্শক, একজন একটু কথা বলছেন, আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশের সাবেক নির্বাচিত তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী, ৮০তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আমরা আগামীকাল মিলাদ ও দোয়া মাহফিল রেখেছি। আজকে আমরা বিভিন্ন তথ্য থেকে জানতে পারলাম যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, এরা সবাই ধানমন্ডিতে মিছিল বা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এবং এই অঞ্চলে যারা আওয়ামী সন্ত্রাসীদের যারা বিগত ১৭ বছর আক্রান্ত ছিলেন, অতিষ্ঠ ছিলেন, তারা সকলে মিলেই আমরা এই ধানমন্ডিবাসীকে আতঙ্কমুক্ত রাখতে চাই এবং সবাইকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে কোনো সন্ত্রাস বা মবের সৃষ্টি করার কোনো সুযোগ দেবে না।
আমরা ইতিমধ্যে দেখেছি তিনজনকে বিভিন্ন জনগণ বা নেতা কর্মী আপনাদের পুলিশের হাতে তুলে দিয়েছেন। আপনারা কি বড় ধরনের কোনো আশঙ্কা করছেন কিনা, যেহেতু আপনাদের হাতে নেতাদের হাতে ধরা পড়েছে?
দেখুন, আসলে এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ। আমাদের দায়িত্ব, যদি কোনো কাউকে সন্দেহ হয়, যদি মনে করে যে আমরা এই এলাকার না, এই এলাকার না এবং সে বহিরাগত, আমাদের উচিত আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা। আমরা শুধু সেটুকু করতে পারি। আমরা কারো কোনো আইন হাতে তুলে নিতে অভ্যস্ত নয়, আমরা নেও নাই, নেবো নাই।
আওয়ামী লীগ কর্মীদের পাশাপাশি এমনি সাধারণ জনগণ বা উৎসুক জনতা এসে দেখতে পারে, সেক্ষেত্রে এটা কিভাবে চিহ্নিত করা হচ্ছে?
আইন আর সাধারণ জনগণ দেখা করবে বা যদি দেখা করতো তাহলে তো আর ৫ই আগস্ট তৈরি হতো না। ৫ই আগস্ট তৈরি হয়েছে কী কারণে? সাধারণ জনগণের দাবির মুখে, আমাদের দাবির মুখে হয়েছে।
আজকের পরিস্থিতি দেখার জন্য কেউ তো আসতেই পারে, সেক্ষেত্রে কি
সাধারণ জনগণ আসবে না, আসলে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কর্মীরাই সাধারণ জনগণ বেশে আসতে পারে।
বিশেষ করে যারা জুলাই আন্দোলনের পক্ষে, অভ্যুত্থানের পক্ষে সবাই তো রাজপথে নেমেছিল, আর সেক্ষেত্রে তারা পরিস্থিতি দেখার জন্য আসলে কি কোনো সমস্যা হবে?
আমার কাছে মনে হয় না এরকম কোনো লোক আছে যে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা 32 নম্বর দেখতে আসবে, হাসিনার ফেসিবাদী আচরণ দেখতে আসবে, আমার কাছে সেটা মনে হয় না।
দেখতে বলতে বর্তমান
এখন এটা যদি আপনারা ভালো বুঝেন, এটা আপনারা মতামত।
এটা তো ঘৃণা দৃষ্টিতেও দেখতে আসতে পারে।
ঘৃণা দৃষ্টিতে আসলে তো সে আমাকে বলে অবশ্যই ইয়া করবে, ফেসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে আসবে। এটা তো আওয়ামী লীগের স্লোগান দিয়ে আসার কোনো সুযোগ নেই তার।
একটু একটু জানতে চাই,
দীর্ঘ দীর্ঘ একটা বছর চলে গেল, একটা বছর চলে গেল, আওয়ামী লীগের এখনো দৃষ্টান্তমূলক বিচার হলো না, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আসলে সরকারের দায়িত্ব, এটা কোনো রাজনৈতিক দলের দায়িত্ব না।
আচ্ছা,
সরকারের দায়িত্ব সরকার, আমার বিশ্বাস, আমাদের আশা, আমাদের প্রত্যাশা সরকারের কাছে এটা খুব দ্রুতই দৃশ্যমান করবে।
এই যে আমরা একটু জানতে চাই যে সজীব ওয়াজেদ জয় যিনি কালকের 15 আগস্টকে কেন্দ্র করে এখানে তারা কর্মসূচি দিয়েছেন এবং সেই জন্য পুলিশ মোতায়েন হয়েছে। আমরা পাশাপাশি দেখছি যে বিএনপি নেতাকর্মীরাও আজকে রাত থেকে এখানে অবস্থান নিয়েছে। আগামীকাল কোনো বড় ধরনের কোনো বড় আশঙ্কা করছেন কিনা, কোনো শঙ্কা দেখছেন কিনা?
আমরা কোনো সংখ্যা দেখছি না। আর আমরা বিএনপি নেতাকর্মীরাও সারা রাত জেগে পাহারা দেওয়ার কোনো আমাদের দায়িত্ব না, আমাদের দলীয় কোনো কর্মসূচিও না, আমাদের নেতারাও সেটা বলে নাই। আমরা জাস্ট ধানমন্ডিবাসী হিসেবে, আমরা যদি ধানমন্ডিতে পলিটিক্স 17 বছর এই বাড়ি দ্বারা নির্যাতিত হয়েছি, এই নেত্রী দ্বারা নির্যাতিত হয়েছি, এই সংগঠনের লোক দ্বারা নির্যাতিত হয়েছি। আমার নামেই তো মামলা আছে প্রায় 38, আমি জেল কেটেছি 7বার, আমার নামে সাজা হয়েছে 17 বছরের সাজা হয়েছে আমার 3টা মামলায়। হাসিনা তো দিয়েছে নাকি অন্য কেউ দিয়েছে? আমি কেন সন্ত্রাসী কাজ করেছি? তো সুতরাং আপনারা জানেন যে আমি ডক্টর আব্দুর রাজ্জাক চিনেন তো সবাই নিশ্চয়ই, সাবেক খাদ্যমন্ত্রী, তার অত্যাচারে আমার চাকরিটা পর্যন্ত গেছে। বাংলাদেশ মেডিকেলে আমি চাকরি করতাম 30 বছর, 30 বছর চাকরি অবসান হয়েছে ডক্টর আব্দুর রাজ্জাকের ফেসিবাদী আচরণের কারণে। আমি তার প্রতিবাদ করেছিলাম, যার জন্য সে আমাকে চাকরি থেকে চাকরিচ্যুত করেছে। অন্য রাজ্জাক এসে যদি আমাকে বলে তা আমি একটু 32 নম্বর যাবো, এটা কি আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনার পক্ষে মেনে নেওয়া সম্ভব? তাই আপনাদের কাছে বিচার দিলাম, যারা ফেসিবাদী আচরণ করেছে তাদের বিষয়ে আপনারা যারা সাংবাদিক সমাজ আছে, আমার বিশ্বাস গত 17 বছর আপনারাও আমাদের পাশে ছিলেন, আগামী তো আমাদের জনগণের পাশে ছিলেন, আপনারা আগামী তো জনগণের পাশে থাকবেন, এই প্রত্যাশা আমাদের কাছে।
আচ্ছা, আওয়ামী লীগের বিচারে রাজনৈতিক দলগুলো কেন এখনো সোচ্চার হচ্ছে না বা জোরালো আন্দোলন করছে না বলে আপনি মনে করেন?
দর্শক, যেমনটা শুনছিলেন,
আমাদের বিশ্বাস, আমরা যেটা দেখতেছি, রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে ক্লিয়ার করতেছে তাদের বিষয়ে। আমি আমার দলটা বলতে পারি বা বলতে পারি, আমাদের মহাসচিব সাহেব, আমার সম্মানিত মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম সাহেব অলরেডি বলেছেন যে বিচার ব্যবস্থা দ্রুত করার জন্য এবং বিচারটা যেন ত্বরান্বিত হয় এবং বিচার যেন স্বচ্ছ হয়, এই বিষয়টা ওনারা নিশ্চিত করার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। আমরা তো আর সরকার না, আমরা তো বিচার করতে পারবো না, আমাদের কাছে আইনের কোনো হাতও নেই যে আমরা বিচার করতে পারবো। বিচার করার মালিক হলো সরকার, বিচার করার মালিক হলো আদালত। আদালত যে ডিসিশন দিবে সেটাই আমাদের ডিসিশন হবে।
ঠিক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে, thank you.
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে আমরা একজন শ্রমিক দলের একজন নেতার সাথে আমরা কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানা।